আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি একজন ক্যান্সারের রোগী, যিনি গত মাসে আমাদের থেকে প্রথমবার ক্যান্সারের প্রথম ডোজ নিয়েছিলেন এবং আজকে তিনি একটু ভালো, আগের চেয়ে অনেক ভালো আছেন এবং আজকে দ্বিতীয় ডোজ নেওয়ার জন্য এসেছেন। আমরা একটু রোগীর পরিবারের সাথে আপনাদেরকে সাক্ষাৎকার আমি দিব যে তারা কেমন আছেন এবং কি অবস্থা। তো আপনারা বলুন যে আগে আপনারা এই রোগীকে নিয়ে বাংলাদেশে তো অনেক বড় বড় ডক্টরকে দেখিয়েছেন, তারা আপনাদেরকে ফেরত দিয়ে দিচ্ছেন, কিন্তু আমরা এই শেষ চিকিৎসা হিসেবে আপনাদেরকে চিকিৎসা দিচ্ছি। তো এখন আপনারা এক মাস কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে এখন আপনারা কি দেখতেছেন রোগীর মধ্যে?
আমি রোগী অনেক অসুস্থ ছিল, এক ডোজ খাওয়ার পর আমার রোগী দেই মোটামুটি সুস্থ হয়েছে। আমরা আবার আসছি স্যারের সাথে কথা বলতে, স্যার বলছে এই ডোজ খাওয়া এটা খাওয়ার পর আমি একটা দিকে আর একটা পরীক্ষা করে আর এক ডোজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু রোগীর কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনি এখন কেমন আছেন, আগের চেয়ে কি আপনার ভালো লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ। রোগীর দর্শক আপনারা দেখলেন উনি ক্যান্সারের রোগী, ওনার অবস্থা খুবই খারাপ ছিল। বাংলাদেশে বিভিন্ন হসপিটালে গিয়েছিলেন, বিভিন্ন ডাক্তাররা বলছেন ওনাকে নিয়ে যান, ওনার কোনো চিকিৎসা আমাদের কাছে নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিচ্ছি, উনি আগের চেয়ে অনেক ভালো আছেন এবং আমরা ওনাকে চিকিৎসা দিচ্ছি, উনি ভবিষ্যতে সুস্থ হয়ে যাবেন, আমরা সেই কামনা করি। তো আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। জি আল্লাহ হাফেজ।